জয় জগন্নাথ নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত আজকের কবিতা কবি কুমুদ রঞ্জন মল্লিকের লেখা চন্ডালি বৃদ্ধ খঞ্জ চন্ডালি এক শ্রীমুখ দেখিতে রথে একা কিনে যায় চলে ধীরি ধীরি মেদিনীপুরের পথে দিবসে শুধু হাটে এক ক্রোশ তাহারে কি গোদায় গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে পুরীর যাত্রী খোঁজ করে কে বা কার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না রথযাত্রার জবে শুধু আর দুই দিন বাকি আছে বহু কষ্টে সে পৌঁছিল পথিক জনে সুধালে সেখানে তারে বৃদ্ধা বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখিবারে হাসিয়া কহিল সে জল কেমনে পাইবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখিবি কেমন করি শুনি চন্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমনে চলিবে রথ হাসিয়া পথিক বলিল

পারে না নড়িতে তবু দিয়া হামাগুড়ি রথেতে দেখিবে শ্রীমুখ বল শ্রীধামে রথযাত্রা যে আজি হরি উঠেছেন রথে অভিনব বেশি সাজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রং পদ ভক্ত টানে রশি ধরি কদর মহিন পদ জুড়িল হস্তি তবু যে গরদ তেমনই রহিল ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝরে নয়নের নীর ধুলার মাঝারে লুটাই পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে রথের পোশাক দিকে টানে যাবুদ না ছোঁয়া সম্মুখের রশিসূচি সূচি করতলে তার হাজার হস্তি রথের চক্র নড়াতে নারী আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত নামা বলি ধারে বৈষ্ণবানে ধরে কাহার পর শেষে বিরাট রথ

আলো বালুতে পুরিতেছে পথ আখি ভরে গেছে জলে দিনু এই শিকি ফিরে গিয়ে বস ওই অসত্যের তলে বুড়ি বলে বাবা বল কবে রথ পয়সাতে কাজ নাই রথিতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনে ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বিদ্ধারে বুকে করি পেছি পেছি বলিয়া ছুটিলো পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে ডাউ ছাড়ি বাবা গো চাড়াল মুই ব্রাহ্মণ বলে দেমা পদ ধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পান্ডা আসিল সেই লয়ে কোলে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য ধন্য জগন্নাথ শাস্ত্র নয়নে অযুদ ভক্ত গাহিল ভক্তি গান সত্যই তুমি কাঙালের হরি ভক্তের ভগবান